প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আজ জীবনবিজ্ঞান থেকে একটি প্রশ্নের উত্তর দেব। প্রশ্নটি হলো, জৈব অভঙ্গুর বর্জ্য কি? না, যেসব বর্জ্য পদার্থ আমরা পরিবেশে ফেলে দিই, ফেলে দেওয়ার পরে খুব সহজে ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ও না আর মাটির সঙ্গে মিশেও যায় না, এই রকম, এবং পরিবেশে চক্রাকারে আবর্তিত হতে পারে না, এই রকম বর্জ্য পদার্থকে আমরা কি বলবো? না, জৈব অভঙ্গুর বর্জ্য। এমন উদাহরণ হিসেবে আমরা কি দিতে পারি? না, মার্কিউরিক লবণ, ডিডিটি, বিএইচসি, তারপরে তোমার হচ্ছে প্লাস্টিক। তোমাদের এগুলো তাহলে মনে রাখতে হবে। এগুলো উদাহরণ হিসেবে তোমরা এগুলো দিবে আর পরীক্ষায় পড়লে সুন্দরভাবে এভাবে লিখবে, তাহলে তোমাদের পরীক্ষার খাতায় তোমরা ভালো নাম্বার আনতে পারবে। যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবে। যদি কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা কি করবে, কমেন্ট করে জানাবে।